আলতাব হত্যাকাণ্ডের মূল আসামিকে বন্দুকসহ গ্রেফতার। ময়মনসিংহের চরকালীবাড়ি এলাকার আলোচিত আলতাফ হত্যার মূল আসামি রাসেলকে একটি বন্দুকসহ গ্রেফতার করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। শুক্রবার কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার সাতারকর বৌলাই এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সে ওই গ্রামের জহুর আলীর ছেলে। পুলিশের কাছে সে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকা বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে। এদিন বিকেলে 2:30টায় সংবাদ সম্মেলনের মাধ্যমে পুলিশ এ তথ্য জানিয়েছে।
সে এবং তার দলবল নিয়ে পুরনো শত্রুতার জের ধরে এলাকায় আধিপত্য বিস্তারের জন্য সে ওখানে গিয়েছিল এবং এক পর্যায়ে তার গুলিতে আলতাফ নামের ওই ব্যক্তি নিহত হয় এবং এই রাসেলকে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে গ্রেফতার করতে সমর্থ হই এবং বাকিদেরকেও গ্রেফতারের জন্য আমাদের গত 25শে মে আমাদের যে চর কালীবাড়ি শাকিরে বাইতুন নূর জামে মসজিদের কাছে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে আলতাফ নামের একজন লোক তাকে হত্যা করা হয়। আমরা এই ঘটনা জানার সাথে সাথেই আমাদের কোতোয়ালি থানার চৌকস টিম এই বিষয়ে কাজ শুরু করে এবং তারা তদন্তে নেমে যায় এবং যারা এই ঘটনার সাথে মূলত জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের জন্য অভিযান শুরু করে। আমরা যেটা জানতে পারি যে এখানে মূলত পূর্ব শত্রুতার জের ধরে এই এলাকায় রাসেল নামে একজন এবং সে তার সঙ্গীয় দলবল নিয়ে সেখানে এলাকায় প্রভাব বিস্তারের জন্য মূলত সে এখানে গিয়েছিল। এখানে মানু নামে একজনের দোকানদার আছে, তাকে টেনে হিঁচড়ে সেখান থেকে ওই ঘটনার সময় রাত 9:30টার দিকে তাকে সেখানে গিয়ে আক্রমণ করে, তাকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করে। এক পর্যায়ে পাশ দিয়ে যাওয়ার একজন লোক আলতাফ, সে মূলত সেখানে যায় যে মারামারি বা কোথায় কি হচ্ছে সেটা ফেরানোর জন্য, কিন্তু সে এলাকায় প্রভাব বিস্তারের ভান করে মূলত সে চেষ্টা করে যে সেখানে একটা ত্রাসের সৃষ্টি করার। এই ত্রাস সৃষ্টি করার জন্য সে এক পর্যায়ে এই আলতাফের উপর চড়া হয় এবং সে তার হাতে যেই দেশীয় অস্ত্র ছিল সেই অস্ত্র দিয়ে সে তাকে।
রেকর্ড হয় না।
নিহত আলতাফ হোসেনের ছোট ভাই ইদ্রিস আলী আসামির ফাঁসির দাবি করে বলেন, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন আর না ঘটে, তিনি তার বড় ভাইয়ের হত্যার সাথে জড়িত আসামির ফাঁসির দাবি করেন।
নামাজ 9:30 থেকে 9টা নামাজ শেষ করে যখন যায়, এশার নামাজ পড়ে, তখন এরা প্রায় 16-17 জন লোক ওই মানুমিয়া পূর্ব শত্রুতা, আর 2 দিন আগে মারামারি হয়েছে মানুমিয়ার পুত বাদে মল্লিকের পুতের সাথে রাসেল। মারামারি হওয়ার পরে মানুমিয়ার হোটেল বাতির হোটেল আছে, ওইখান থেকে হেরা তারা গিয়া মানুমিয়ারে ধরিয়া দোকান থেকে বাইর করে যখন পিড়াইতেছে, রড দে দাও দে খুব দিছে একটা রড দে, তখন আমার ভাই পাশে দিয়ে যাইতেছিল, দেখে হেরে করতেছে, বাবা তোমরা এটা কি করতেছো, তো মরে দেবো, মারো না মারো না। তখন হ্যাঁ পিছন দিয়ে গিয়ে হেরে খুব মারছে চাইনিজ কুড়াল দিয়ে। এখন গুলি করছে মনে হয়,
পিছন দিকে গিয়ে কি করতেছে?
পিছন দিয়ে গুলি করছে।